এবার পরীক্ষায় এই তিনটি প্রশ্ন 100% আসবেই। 11.1-এর তিনটি অঙ্ক আমি করে দিলাম, এই তিনটি থেকে একটি প্রশ্ন এবার 2025 সালে ভোকেশনাল স্টুডেন্টের জন্য 100% কমন। তো চলো আমরা অঙ্কটি সমাধান করি।
দেখো পরবর্তী যে অঙ্কটি, এটি 11.1-এর যে অঙ্কগুলি ইম্পর্টেন্ট অঙ্কগুলি করতেছি, মনে করি আমরা লিখে নিলাম এ বাই বি সমান সি বাই ডি সমান কে, আমি ধরে নিই। তাহলে দেখো এখানে এ বাই বি সমান কে অথবা সি বাই ডি সমান কে আমি আলাদা করে নিলাম। এখন দেখো আমরা যদি আড়া গুণন বা ক্রস গুণন করি তাহলে এ বি দ্বারা কে গুণ করলে বি কে এবং সি সমান ডি কে, এবং বাম পক্ষ সমান আমি এখানে উঠিয়ে রেখি। তাহলে দেখো পরবর্তীতে আমরা যে কাজ করব, মান বসাবো আমরা এ, এখানে যে এ আছে এ মানে কি বি কে না, তার মানে এর পরিবর্তে আমরা কি বসাবো, এই এর পরিবর্তে কি বসাবো আমরা বি কে, তার উপরে কি আছে প্লাস, দেখো এখানে কি আছে বি স্কোয়ার, বি স্কোয়ার তো মান কোথাও দেওয়া নাই, তার মানে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার আমরা লিখি। তার মানে নিচে দেখো আবার এই এ এর পরিবর্তে আমরা কি বসাতে পারি বি কে, মানে বি কে তার উপরে স্কোয়ার মাইনাস কি হবে বি। পরবর্তীতে দেখো আমরা যদি এখান থেকে আমরা কি করি ব্র্যাকেটটা উঠিয়ে দিই, তার হবে B square K square plus B, এবং এখানে কি হয় একই রকম ভাবে B square K square minus B. উপরে থেকে দেখো যদি আমি বি কমন নেই, মানে বি স্কোয়ারটাকে কমন নেই, তাহলে আমার কি থাকে কে স্কোয়ার প্লাস ওয়ান। এখান থেকে বি স্কোয়ার যদি কমন নেই কি থাকে K square plus B square দ্বারা বি স্কোয়ার ভাগ করলে কি হয় ওয়ান। নিচে একই রকম ভাবে যদি আমি করি বি স্কোয়ার, তাহলে নিচেও কি থাকে কে স্কোয়ার মাইনাস ওয়ান। অর্থাৎ আমার এই বি স্কোয়ার বি স্কোয়ার কাটাকাটি গেলে আমার উপরে থাকতেছে কে স্কোয়ার প্লাস ওয়ান আর নিচে কি থাকতেছে কে স্কোয়ার মাইনাস ওয়ান। এখন দেখো বাম পক্ষ আমরা এটা পেলাম। এখন যদি আমাদের ডান পক্ষ কে স্কোয়ার প্লাস ওয়ান এবং কে স্কোয়ার মাইনাস ওয়ান হয় তাহলে আমাদের অঙ্কটি রাইট। তাহলে আমরা লিখি ডান পক্ষ, ডান পক্ষ সমান কি লেখা আছে আমাদের বইতে এসি প্লাস বি ডি এবং এসি মাইনাস বি। তাহলে দেখো একই রকম ভাবে যদি আমি অঙ্ক করি, এখানে এ তো আছেই, ঠিক আছে, তাহলে এ সি এখানে এর মান আমরা যদি বসাই উপর থেকে তাহলে কি হবে বি কে ইন্টু সি মান আমরা উপরে বের করেছি কি D K plus B D. তার মানে দেখো এখানে এর মান বসালাম বি কে, সির মান বসালাম কি ডি কে, নিচে একই রকম ভাবে এর মান কি হবে বি কে, সির মান কি হবে ডি কে, মাইনাস কি হবে বি ডি।
এখন দেখো তারপরে কি করতে পারি আমরা, এখানে দেখো বিডি আমরা লিখলাম বি ডি, কে আর কে একই জিনিস দুইটা, তার মানে আমরা কি লিখতে পারি কে প্লাস বি ডি। নিচে একই রকম ভাবে বি ডি, এখানে কে আর এখানে কে, তার মানে কি হবে K square minus B D. এখন দেখো আমরা উপর থেকে যদি কমন নেই, এখান থেকে বিডি কমন নেই যদি আমরা, কি হয় বিডি কমন নিলে আমাদের কি থাকে এখানে K square plus one, BD দ্বারা বিডি দ্বারা ভাগ করলে কি হয় ওয়ান হয়। নিচে থেকে আমরা যদি বিডি কমন নেই তাহলে কি থাকে কে স্কোয়ার মাইনাস ওয়ান, কারণ এটা দ্বারা এটা ভাগ করে কি হয় ওয়ান হয়। এটা আর এটা আমরা কাটলে আমরা কি থাকতেছে উপরে কি পাচ্ছি, উপরে আমরা পাচ্ছি কে স্কোয়ার প্লাস ওয়ান, নিচে কি পাচ্ছি কে স্কোয়ার মাইনাস ওয়ান। একটা জিনিস যদি ফলো করি আমরা তাহলে দেখো আমাদের বাম পক্ষ K square plus one K square minus one, এবং ডান পক্ষে আমরা কি পেয়েছি K square plus one K square minus one. সুতরাং আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। দেখো পরে এই অঙ্কটি আমাদের এই 2025 সালের জন্য আরো বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা আছে, আমি মনে করি পরীক্ষায় অঙ্কটি আসবে। তাহলে দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করব। এই অঙ্কটি করার জন্য আমরা প্রথমে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন, যোজন বিয়োজন বিষয়টি কি দেখো, সর্বপ্রথম উপরে যে অংশটুকু আছে সেটা আমরা লিখবো। উপরে কি আছে root one plus X plus root one minus X, এই অংশটুকু তুমি এখানে লিখে নিবে। দেখো অনেকে ভুল করে, এখানে তুমি কি করবা, এখানে যা লিখছো এখানেও তাই লিখে নাও, তোমার সুবিধার্থে বলতেছি। One plus X plus one minus X, মানে এখানেও যা লিখছো এখানেও তাই লিখে নিবে। লিখে নেওয়ার পর দেখো যোজন বিয়োজন মানে যোগ, এই নিচের অংশটুকু তুমি উপরে তুলে দিবে। এখানে কি লেখা আছে ওয়ান প্লাস এক্স মাইনাস, এখানে যা আছে তাই তুমি ওয়ান মাইনাস, আর বিয়োজন মানে কি এখানে যোগ দিচ্ছ তার মানে কি বিয়োজন মানে কি বিয়োগ, তাহলে এখানে যা আছে তাই লেখো ওয়ান প্লাস এক্স, এই বিয়োগ হওয়ার কারণে এই বিয়োগ চিহ্নটা কি হয়ে যাবে plus one minus equal to, তাহলে এখানে তো আমার যোজন বিয়োজন করতে হবে, তার মানে কি লিখবো আমরা পি এর সাথে একবার ওয়ান লিখবো, পি এর সাথে একবার মাইনাস ওয়ান লিখবো। এখানে তুমি তোমার সুবিধার্থে লিখে নিতে পারো যোজন বিয়োজন করে।
কি লিখতে পারলাম আমরা? যোজন বিয়োজন করে। আবার একটু দেখো, তোমাদের বোঝানোর জন্য আবারও বলতেছি আমি, আমরা প্রথমে কি করব, এখানে যা আছে এই অংশটুকু আমরা লিখলাম। যোজন মানে কি, যোগ চিহ্ন দিয়ে এই নিচে যেটা আছে সেটা আমরা পুরোটা এখানে উঠিয়ে দেব। আবার এই অংশটুকু যা ছিল এখানে তাই ঠিক থাকবে। তো যোজন করছে উপরে যোগ, আর বিয়োজন মানে কি বিয়োগ, তার মানে এখানে যা আছে তাই, এই বিয়োগের কারণে এই বিয়োগ চিহ্নটা প্লাস হয়ে যাবে, এখানে যা আছে তাই হবে। যেহেতু পির নিচে কিছুই নাই তার মানে পি প্লাস ওয়ান হবে, পি মাইনাস ওয়ান। এখন দেখো একটু ফলো করে, এই রুটের ভিতরে কি আছে ওয়ান মাইনাস এক্স, আর এই রুটের ভিতরে কি আছে ওয়ান মাইনাস এক্স, তার মানে এটা প্লাসের এটা মাইনাসের কাটাকাটি যাবে। এখানে দেখো মাইনাস ওয়ান প্লাস এক্স এইটা আর হচ্ছে হলো এটা মিল আছে, কাটাকাটি যাবে। অবশিষ্ট আমরা কি পাচ্ছি, এইটা আর এটা একই জিনিস না, দেখো তো root one plus x root one plus x, ভিতরে একই জিনিস লেখা আছে, তার মানে এ একটা আর এ একটা, টোটাল কয়টা হয় দুইটা। ওয়ান প্লাস নিচে কি এ একটা আর একটা একই জিনিস, তাই কি হবে দুইটা। ওয়ান মাইনাস ডান পক্ষে আমার যা আছে তাই থাকবে, P plus one P minus. দেখে টু আর টুটা আমরা কেটে দিই, কেটে দেওয়ার পর আমরা একটা লাইন বাড়তি করি, তাহলে one plus x root one minus x সমান এখানে যা আছে তাই থাকবে, P plus one P minus. এখন আমরা কি করব, এই রুটটাকে উঠাই দেওয়ার জন্য আমরা বর্গ করব। বর্গ করলে কি এক পক্ষে করতে হয় না দু পক্ষে? আমরা উভয় পক্ষে বর্গ করব। তার মানে আমরা ব্র্যাকেটে কি উপরে স্কোয়ার দিলাম, তার মানে বর্গ করি। দেখ আবার বলি, যে সকল স্টুডেন্ট অঙ্কে খুবই দক্ষ তারা তো জানে, বর্গ বললেই তারা বুঝতে পারো কিভাবে করতে হয়। আসলে আমি অঙ্কগুলি করতেছি ভোকেশনাল যে স্টুডেন্টদের জন্য, যারা আসলে অঙ্কে বেশি দুর্বল থাকে, সকল স্টুডেন্ট না, যারা দুর্বল তাদের জন্য। এর জন্য আমি বলে দিচ্ছি যে কিভাবে করতে হয়। তো বর্গ বলতে স্কোয়ার দেবো, বর্গ বলতে স্কোয়ার দেবো। তারপর আমরা কি করবো, দেখো স্কোয়ার কেন রুট উঠে যায়, থাকে কি ওয়ান প্লাস এ, এই স্কোয়ার কেন রুট উঠে যাবে, থাকে কি ওয়ান মাইনাস। এখানে আমরা একটা সূত্র ফালাবো পি প্লাস ওয়ান, মানে এটা মনে মনে ধরি এ, এটা ধরি বি, তার মানে কি A plus B whole square, এখানে কি হবে A minus B whole square, ওই সূত্রটা ফালাবো। তার মানে এ যদি ধরি লিখতে পারি কি পি স্কোয়ার প্লাস সূত্রে কি টু এ বলতে কি বোঝায় আমরা পি কে, ইন্টু বি মানে কি ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের উপরে স্কোয়ার। এটার আবার যদি সূত্র ফেলাই পি স্কোয়ার মাইনাস টু, সূত্র হলো পি হলো এ বি প্লাস সি। এখন একটু তুমি ফলো করে দেখো আমরা কি করতেছি, one plus A one minus A. এখানে আমরা কি করি পি স্কোয়ার প্লাস এই দুই দ্বারা একটা গুণ করে দুই অক্ষে দুই, সাথে কি আছে পি প্লাস একে বর্গ করলে একই হয়, P square minus two P plus one. এখন আমরা কি করব, এখন পুনরায় এটাকে আমরা যোজন বিয়োজন করব। তারপরে দেখো ওয়ান প্লাস, আমরা আগে কিন্তু যোজন বিয়োজন করে এসেছি যে এনে যা আছে তাই প্লাস নিচেরটা উপরে হবে ওয়ান মাইনাস।
আবার এই উপরে যা লিখছিলাম তাই হবে, এখানে প্লাস হলে এটা মাইনাস হবে, তাহলে 1, এই মাইনাসের কারণে এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস। তার মানে দেখো এখানে উপরের অংশটুকু যা আছে তাই লিখবো আমরা, P square plus 2p plus 1, যোজন মানে কি যোগ, এই নিচের অংশটুকু আমরা উপরে তুলে দেব, P square minus 2p plus 1। আবার এইখানে যা লিখেছি আমি তাই লিখবো, P square plus 2p plus 1। তাহলে যেহেতু বিয়োজন করতেছি তার মানে এটা বিয়োগ চিহ্ন হবে, পি স্কোয়ার, এই বিয়োগের কারণে এই বিয়োগটা কি হয়ে যাবে? প্লাস 2p, এই বিয়োগের কারণে এই প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস। সেম একই রকম আগের মতো আমরা এটা আর এটা কাটা যাবে, এখান থেকে 1 আর 1 কাটা যাবে, তাহলে এখানে কি থাকে? 1 আর 1 যোগ করলে কত থাকে? 2। এখানে x আর x যোগ করলে কত থাকে? দুইটাই x। এখান থেকে যদি আমরা কাটাকাটি করি দেখো 2p 2p, এখান থেকে আর কিছু কাটা যাবে না, এখানে কি কাটা যাবে? পি স্কোয়ার আর হচ্ছিল P square minus 1 plus 1 কাটা যাবে, তাহলে পি একটা এখানে একটা, কয়টা? দুইটা। আচ্ছা তাহলে আমরা দেখতে পারি কি 2p square plus এখান থেকে 1 আর 1 যোগ করলে কত হয়? 2। নিচে কি হয়? দুইটা পি আর দুইটা পি, কয়টা পি হয়? চারটা। এখন দেখো 2 বাই 2x সমান সমান, এখান থেকে আমরা 2 কমন নেই, যদি 2 কমন নেই কি থাকে? পি স্কোয়ার প্লাস 2 দ্বারা 2 ভাগ করলে কি হয়? 1, নিচে যা আছে বা এখন আমরা কাটাকাটি করে দিই একটু, এখান থেকে কাটি, উপরে কোনো কিছু না থাকলে কি হয়? 1 হয়, নিচে কি x, এখান থেকে দেখো এটা দ্বারা এটা কাটলে কত হয়? 2 হয় না? তার মানে উপরে কি আছে? পি স্কোয়ার প্লাস 1, আর নিচে কি থাকে? 2। বা এটাকে আমরা আড়া গুণন করি, 1 দ্বারা এটা গুণ করি, এটা দ্বারা এটাকে আমরা গুণ করতে পারি, ঠিক আছে? তার মানে দেখো আমরা যদি আমাদের অঙ্ক চাইছে কি সেটা আমাদের দেখতে হবে। আচ্ছা ওকে, তাহলে দেখো এটা দ্বারা আমরা এটাকে গুণ করি, তাহলে এখানে x, এটা গুণ করি আমরা পি স্কোয়ার প্লাস 1, আর 1 দ্বারা এটা গুণ করলে কি হবে? 2। বা এখন আমার এক্সটাকে রেখে আমরা কি করতে পারি, আমাদের একটু আমরা যদি মানে আমরা এই ব্র্যাকেটের ভিতরে এটা রাখলাম পি স্কোয়ার প্লাস 1, ব্র্যাকেটের ভিতর অংশটুকু লিখলাম, আর এখানে 2p, এই এক্সটা কোথায় গেল? নিচে গেল, তার মানে এ। এখন দেখো সুতরাং আমার যেভাবে প্রশ্নে চাইছে পি স্কোয়ার এটা এখানে নিয়ে আসি মাইনাস 2p by x, অবশিষ্ট কি ছিল আমার প্লাস 1 ইকুয়াল equal to 0। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। একটু ফলো করো, আবার দেখো আমরা এখানে কি করেছি, পি স্কোয়ার প্লাস 1 এটা লিখলাম, এই এক্সটাকে আমরা নিচে দিয়ে দিয়েছি। তারপরে কি করেছি, এখানে যা আছে তাই লিখছি এবং এটাকে আমরা এই সাইডে নিয়ে এসেছি, জাস্ট এতটুকু, এত ইকুয়াল টু 0, এটা আমাদের অ্যান্সার। দেখো স্টুডেন্ট, এই অঙ্কটি পরীক্ষায় 100% তুমি ধরে রাখো, এই অঙ্কটি পরীক্ষায় আসবে, 100% কমন একটি অঙ্ক এটা পরীক্ষায় 2025 সালের জন্য। তাই এই অঙ্কটি সবাই খুব মনোযোগ সহকারে দেখবে। দেখো আমাদের দেওয়া আছে এ is to B সমান বি is to C, আমরা উপরে এ লিখেছি এবং বিটা নিচে আসছে এবং বিটা মানে প্রথমটা উপরে যাবে, দ্বিতীয়টা নিচে আসবে। তাহলে আরো গুণ যদি করি, বি দ্বারা বি রে গুণ করলে বি স্কোয়ার আর এ দ্বারা সি রে গুণ করলে কি হবে এসি। বাম পক্ষ আমি অঙ্কটি উঠিয়ে রেখেছি। এখন দেখো কিভাবে সলিউশন করতে হয়। এইটা আমার প্রত্যেকটার উপরে লিখে দেবো, তাহলে ওয়ানের পরিবর্তে এখানে যা আছে তাই লিখবো, A square B square C, নিচে কি হবে আমাদের এ কিউব প্লাস, তাহলে এই ওয়ানের পরিবর্তে কি লিখবো, এটা লিখবো, তাহলে A square B square C square, নিচে যা আছে তাই, মানে বি কিউব প্লাস এর পরিবর্তে কি লিখবো আমরা A square B square C square, নিচে কি আছে সি কিউব। অঙ্কটি খুব ছোট এবং অঙ্কটি পরীক্ষায় খুব কমন একটা অঙ্ক। এই অঙ্কটি কেউ অবহেলা করবে না, অবশ্যই পরীক্ষাটি আসবে, তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো। দেখো এখন কি এ স্কোয়ার আছে, আমরা এ স্কোয়ার লিখবো। লেখার পর এখানে দেখো বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার সমান কি পেয়েছি আমরা, এসি পেয়েছি না, তার মানে বি স্কোয়ারের পরিবর্তে আমরা এখানে লিখবো এ সি ইন্টু এখানে কি আছে সি স্কোয়ার আছে, আমরা সি স্কোয়ার লিখে দিলাম, নিচে যা আছে আমরা তাই লিখবো। পরে দেখো এখানে প্লাস আছে, প্লাস এখানে দেখো আমরা যদি এ স্কোয়ার এ বি স্কোয়ার মান যদি বসাই তাহলে হচ্ছে না অঙ্কটা, আমাদের এখানে বি কিউব কাটতে হবে। তাই আমরা কি করব, এখানে এ আর সিটা এক জায়গায় রাখবো, এ সি এক জায়গায় রাখবো, তার উপরে স্কোয়ার দিলাম, মানে এ আর সি এক জায়গায় রেখে এই স্কোয়ারটা আমি ব্র্যাকেটের উপরে দিয়ে দিলাম ইন্টু বি স্কোয়ার, একটু সাজিয়ে নিলাম এখানে। পরবর্তীতে আমি এখানে মান বসাবো, নিচে যা আছে তাই। আমরা এটাকেও যদি এটার মতো মান বসিয়ে নেই, তার মানে এখানে কি আছে দেখো তো, A square into A B square, B square মানে কি পেয়েছি আমরা, দেখো বি স্কোয়ার মানে আমরা পেয়েছি এসি, তার মানে বি স্কোয়ারের পরিবর্তে বসালাম এসি, নিচে কি আছে সি। এখন দেখো এটাকে আমরা যদি একটু ছোট করে নেই, এ স্কোয়ার এখানে দুইটার এখানে একটা, কয়টা হলো এ কিউব, এখানে দেখো সি একটা আছে, এখানে আছে দুইটা, তাহলে কয়টা হলো সি তিনটা, নিচে কি আছে এখানে দেখো এসি, এসি মানে কি আমরা বি স্কোয়ার লিখতে পারি না, তার মানে এই এসির পরিবর্তে আমরা লিখতে পারি কি বি স্কোয়ার, এই এসির পরিবর্তে আমরা লিখলাম বি স্কোয়ার, তার উপরে তো স্কোয়ার আছে, ইন্টু বি স্কোয়ার, নিচে যা আছে আমরা তাই লিখলাম, প্লাস এখানে করি, এখানে এ আছে দুইটা, এখানে একটা, কয়টা হয় তিনটা, এখানে সি একটা, এখানে দুইটা, কয়টা হচ্ছে সি হচ্ছে তিনটা, নিচে হলো সি।
আমরা ইচ্ছা করলে এখন এটা এটা কাটতে পারি, তো আমরা একবারে কাটবো। তো এর জন্য আমরা কি করলাম, এক লাইন বাড়তি করলাম। এখানে যা আছে তাই লিখবো। এখানে দেখো বি দুই দুগুণে কত হয় 4, তাহলে বি হচ্ছে 4টা, আর এখানে কয়টা 2টা, নিচে কি বি প্লাস এখানেও যা আছে আমরা সবসময় চেষ্টা করবা কাটাকাটি একবারে করার জন্য, তাই অঙ্কগুলি সুন্দর হয়। ইচ্ছা করলে তুমি উপরে কেটে দিতে পারো, তারপরে আমি কাটলাম না, আমি কি করলাম এক লাইন বাড়তি করলাম। তাহলে এখানে বি 4টা, এখানে 2টা, কয়টা হয় টোটাল? বি হচ্ছে হলো 6টা, আর নিচে বি কয়টা আছে, বি আছে 3টা, প্লাস এখানে যা আছে তাই। এখন আমরা কাটাকাটি করবো। দেখো এ কিউব এ কিউব কেটে দিলাম, বি এখানে 3টা উপরে কয়টা 6টা আছে, কাটলে কয়টা থাকে, কাটলে থাকে 3টা, এখানে সি কিউব আর সি কিউব কেটে দিলাম। তার মানে আমি যদি এখানে কি পাইছি দেখো তো একটু, প্রথমটায় সি কিউব প্লাস এটা কি পাইছি আমরা বি কিউব প্লাস এটা আমরা কি পাইছি এ কিউব, আরগুলি তো কাটাই গেছে। এটাকে যদি আমি একটু সাজিয়ে লিখি, প্রথমে এ নিয়ে আসলাম এ কিউব, তারপরে নিয়ে আসলাম বি কিউব, তারপরে নিয়ে আসলাম সি কিউব, মানে এটা আগে লিখলাম, এটা লিখলাম, এটা লিখলাম, সাজাইলাম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। যেহেতু আমরা বাম পক্ষ লিখেছি তাহলে আমরা এখানে কি লিখবো, ডান। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। খুব সহজ এবং ছোট অঙ্ক, এটি এবার পরীক্ষায় আসবেই, 100% শিওর থাকো। 2025 সালে সকল শিক্ষার্থীদের জানাই শুভেচ্ছা এবং পরীক্ষা যেন খুব সুন্দর হয়, ভালো হয়, এই কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।